তীব্র তাপপ্রবাহ আসছে, সতর্ক থাকুন। তাপমাত্রা 40 ডিগ্রি থেকে 50 ডিগ্রি পর্যন্ত উঠতে পারে। তাই আমাদের যে বিষয়গুলি মাথায় রাখতে হবে, চলুন তা জেনে নেই। প্রচুর পরিমাণে পানি পান করুন, তবে ধীরে ধীরে। ঠান্ডা পানি এবং বরফ এড়িয়ে চলুন। গরমের সময় বাইরে বের হলে সাবধান থাকুন। ছোট বাচ্চাদের, বয়স্কদের এবং অসুস্থদের বিশেষ যত্ন নিন। এই সময় আমাদের করণীয়: বাইরে থাকাকালীন 38 ডিগ্রি এর বেশি তাপমাত্রায় ছায়ায় থাকুন এবং ঠান্ডা পানি পান করবেন না। পরিবর্তে প্রাকৃতিক তাপমাত্রার পানি বা হালকা গরম পানি পান করুন ধীরে ধীরে। ঘরে ফিরে এসে সাথে সাথে ঠান্ডা জলে হাত, পা এবং মুখ ধুয়ে ফেলবেন না। শরীরকে ঘরের তাপমাত্রার সাথে মানিয়ে নিতে কিছুক্ষণ অপেক্ষা করুন। নিয়মিত অল্প অল্প করে পানি পান করুন। জুস বা অন্যান্য মিষ্টি পানীয় এড়িয়ে চলুন। আপনি প্লেন সিরাপ, লবণ জলের সিরাপ অথবা অন্যান্য নিরাপদ পানীয় পান করতে পারেন, তবে অল্প পরিমাণে। মনে রাখবেন, প্রচণ্ড গরমে অথবা অত্যধিক ক্লান্ত বোধ করলে ফ্রিজে ঠান্ডা জল পান করা এড়িয়ে চলুন। যদিও তখন ঠান্ডা পানি তৃপ্তির মতো মনে হতে পারে, এটি শরীরে প্রতিকূল প্রভাব ফেলতে পারে। তীব্র তাপপ্রবাহের সময় সতর্ক থাকুন এবং সচেতন থাকুন। আপনার যদি অসুস্থ বোধ হয় তাহলে দ্রুত চিকিৎসা সহায়তা নিন।
newsforjustice অনলাইনে সর্বশেষ নিউজ পেতে অনুসরণ করুন গুগল নিউজ ফিডটি।